আমি ভ্যান চালাই কুতুবের হাটে, টেনশনে আমার রাত কাটে। ইনশাআল্লাহ করবই মুক্ত যত আছে বখাটে, ভ্যান চালাই কুতুবের হাটে। মানুষ টানি, মালো টানি, টানি সকল পণ্য। দেশকে যারা ভালোবাসে তাদের জীবন ধন্য। ইভটিজিং আর নারী দর্শন, তাদের বিরুদ্ধে নেব অ্যাকশন। যেথায় গোটুকু যখন তখন রাত দুপুরে পথে ঘাটে, ভ্যান চালাই কুতুবের হাটে, টেনশনে আমার রাত কাটে। সুদ খাও না, ঘুষ খাও না, খাও সম্মান ভাতা। আগে আমি বিচার করব, পরে যে বিধাতা। গাঁজা গুড়ার ব্যবসা করো, যুব সমাজ নষ্ট করো, মুখোশধারী সন্ত্রাসীদের আইনের আওতায় এনে জেলে ভরো। ভ্যান চালাই কুতুবের হাটে, টেনশনে আমার রাত কাটে।